নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। PINKI.RANNAGHAR.07 আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকের আমি নিয়ে চলে এসেছি নিরামিষ একটি পদ, পাঁচমিশালী সবজি চচ্চড়ি, যেটি খেতে সত্যি খুব ভালো লাগে। বাড়িতে এটি অবশ্যই একবার ট্রাই করবেন। তো চলুন আমি কী কী নিয়েছি দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, মূলো, বেগুন, পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে ফুলকপি ছোট ছোট করে কেটে, সিমগুলো দুটুকরো করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, পরিমাণ মতো আদা। একটা মশলা রেডি করে নেবো। 1 চামচ জিরের গুঁড়ো নিলাম, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো হলুদ আর জল দিয়ে একটা মশলা পেস্ট রেডি করে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তাতে আমি ফোড়নও দিলাম। আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তাতে আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা গেলে তাতে আমি টমেটো কুচি আর পরিমাণ মতন লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা গলে গলে আসলে তাতে আমি দিয়ে দেবো এবার আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার সিম আর বেগুন বাদে বাকি সব সবজিগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব বেগুন আর সিমটা। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আর কিছুক্ষণ আমি রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। সবজিটা থেকে একটু জলও বেরিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম নুন, দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আলুটা বেশ গলে গলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প জল। চচ্চড়িটা একটু মাখা মাখাই হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে আমি আরেকটু রান্না করে নেব। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন চিনি অ্যাড করে দিলাম। তরকারি থেকে তেলটাও ছাড়তে শুরু করেছে, মাখা মাখা হয়েছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ধনে পাতা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। রেডি হয়ে গেছে চচ্চড়ি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।